উচিত হবে সেই রকম মানে নরম জায়গায় না দাঁড়িয়ে গরম জায়গাতেই দাঁড়ানো দরকার, ঠেলা ঠেলি ভালতারে হোক।
শোনা যাচ্ছে ক্যানিং পূর্বেও প্রার্থী দেবে আইএসএফ, কি বলবেন?
কথা বোঝা
না দিলে জোর করে দেওয়াবো, দিতেই হবে প্রার্থী। এখানে আব্বাসকে দাঁড়াতেই হবে, এখানে পরিষ্কার কথা। আমি বড় বড় কথা বলে বাজার গরম করে আর পালিয়ে যাবে লেজ গুটিয়ে, এটা কিন্তু হবে না। হয় আব্বাস, নয় নওশাদ, নয় ওদের দুটাটা আরো কমরেড আছে, তাদেরকে দাঁড়াতেই হবে এখানে। আমরা না দাঁড়ালে কিন্তু আমরা গিয়ে ফুরফুরা শরীফ থেকে জোর করে এনে এখানে দাঁড় করাবো।
ছাব্বিশে বিধানসভা ভোটে আপনাকে কি দেখা যাবে?
প্রয়োজন আছে বলে মনে হচ্ছে না, তবে মাঝে মাঝে মনে হচ্ছে একবার দাঁড়িয়ে যায়। কথা বুঝে মাঝে মাঝে মনেও হচ্ছে, কেন অনেকে বলছে যে আপনি আমাদের কথা একটু ভাবুন, অনেকে এসে, তাদের নাম বলবো না, অনেকে এসে আমরা খুব কষ্টের মধ্যে আছি, দেখুন ভাবুন। কিন্তু আবার ভাবছি একটা ভাই আছে, সে খুব সুন্দরভাবে কাজ করছে, আরো অনেক কাজ আছে সেগুলো আমাকে দেখতে হয় তো ভাই, তাই সেই হিসাবে আমার সাপোর্ট দেওয়াটা ওর সাথে আছে এতটুকুই। বাকি পরিস্থিতি কি আগে নিয়ে যায় সেটা।
আমরা দেখলাম যে ভাঙড়ের অবজারভার আপনি পর্যবেক্ষক, সেই জায়গায় আপনারই সহপাঠী এক সময় আরাবুল ইসলাম এবং কাইজার আহমেদ তারা সাংবাদিক সম্মেলন করে ডেকে বলেছেন যে শওকত মোল্লাকে আমরা ভাঙড় থেকে তাড়িয়ে তারপরে দম নেবো, জিহাদ ঘোষণা করে বলবেন।
তখন এদের সম্পর্কে আমি একটা কথা উচ্চারণ করতে চাই না। রাস্তায় যখন যাই অনেক পাগল দেখতে পাই, এরা দুটাটা পাগল এরা।
এবং ভাঙড়ের যে পঞ্চায়েত, তেইশে পঞ্চায়েতের যে নজন মানুষ খুন হয়েছে, এছাড়াও ভাঙড়ে যতগুলো খুন খারাপি হয়েছে সমস্ত দায় কিন্তু আপনার ঘাড়ে চাপবে, কি বলবেন?
প্রথম কথা হলো তেইশে পঞ্চায়েতে নজন খুন হয়নি, আমাদের তৃণমূল কংগ্রেসের তিনজন খুন হয়েছিল, আইএসএফ এর হয়েছিল একজন। এটাও একটা সর্বস্ব মিথ্যে কথা। আর তখন এই ভাঙড়ের কারা দায়িত্ব ছিল কি ছিল ভাঙড়ের মানুষ জানে। সব কথা বলে বাজার গরম করে লাভ
শোনা যাচ্ছে ক্যানিং পূর্বেও প্রার্থী দেবে আইএসএফ, কি বলবেন?
না দিলে জোর করে দেওয়াবো, দিতেই হবে প্রার্থী। এখানে আব্বাসকে দাঁড়াতেই হবে, এখানে পরিষ্কার কথা। আমি বড় বড় কথা বলে বাজার গরম করে আর পালিয়ে যাবে লেজ গুটিয়ে, এটা কিন্তু হবে না। হয় আব্বাস, নয় নওশাদ, নয় ওদের দুটাটা আরো কমরেড আছে, তাদেরকে দাঁড়াতেই হবে এখানে। আমরা না দাঁড়ালে কিন্তু আমরা গিয়ে ফুরফুরা শরীফ থেকে জোর করে এনে এখানে দাঁড় করাবো।
আপনি আজকের বক্তব্যের মাধ্যমে বলছিলেন যে এখানকার যিনি স্থানীয় প্রধান আছে তাকে বারংবার গালাগালি করা হচ্ছে, এটা কার তরফে করা হচ্ছে?
দেখুন, এই হেরোইন পাত্তা কোথা করছে, এ যখন পঞ্চায়েতে অফিসে যায় তখন তাকে অসম্মান করা হয়, তখন তাকে ঢিল ছোড়া হয়, পাথর ছোড়া হয়। অনেক কোথায় এদের নাম বলে শোনো, এই সমস্ত তথাকথিত নেতা নেত্রীদের নাম বলে আর এদেরকে আর চুয়াটাকে বিড়াল বানাতে চাই না, যার কারণে এদের নামও আপনারা জানেন, আমার চাইতে আপনারা ভালো জানেন।
একটা পুরনো তৃণমূল বলা হয় বেবি অর্থাৎ রহিমা, আমরা সোশ্যাল মিডিয়া দেখছিলাম যে তিনি তাকে দায়িত্ব দেওয়া হয়েছে, আবার নতুন করে কোনো দায়িত্ব দল দিচ্ছেন।
কোথায়
আমরা সোশ্যাল মিডিয়া দেখেছি যে
দেখতে দেখ, কিছু এই আপনাদের একটা অংশ আছে দালাল, চিটিংবাজ মিডিয়া আছে, পেড মিডিয়া, এরা পয়সা নিয়ে সবকিছু করতে পারে, তারাই এই ধরনের খবরগুলো প্রকাশ করে। যারা প্রকৃত মিডিয়া তারা কোনোদিন এই ধরনের খবর প্রকাশ করে না। একটা জিনিস চোখ দিয়ে আমি দেখছি একটা জিনিস, আর একটা দিনে শুনে দেখছি, দূর থেকে কান দিয়ে দেখছি একটা জিনিস। তা কিছু ইউটিউবার, দালাল ইউটিউবার আছে, তারা হচ্ছে গিয়ে ওই কান দিয়ে দেখে, যার কারণে এই ধরনের বিষয়গুলো চলে আসে।
জাহাঙ্গীর খান বারবার আহ, ভাঙড় বিধানসভা বা এই বিধানসভার দিকে আহ, এগিয়ে আসছে। আহ,
কবে কে বলেছে
বাসন্তী একটা সভা করলো।
করতে পারে? আমাদের দলে আমরা একই দল করি, করবে তো অসুবিধে কি আছে? কি কারোর কি আমাদের কোনো জায়গায় রেজিস্ট্রি করা আছে? আমার কি রেজিস্ট্রি করা আছে না ওর আছে না কার আছে? করতেই পারে, দল যেভাবে নির্দেশ দেবে সেইভাবে করবে, একশো বার করবে। আমরা সাম্প্রদায়িক বিজেপির বিরুদ্ধে আমরা লড়াই করি, আমরা আইএসএফ সিপিএম এর বিরুদ্ধে লড়াই করি। তা সেই লড়াইতে আমার যদি কোনো সহকর্মী এই জেলায় বা রাজ্যের যদি কেউ আসে, এখন স্নেহাশিস চক্রবর্তী এখানে এসে মিটিং করে, এখন পার্থ ভৌমিক এখানে এসে মিটিং করে, আমরা এখান থেকে উত্তর চব্বিশ পরগনা মিটিং করি, মালদাতে মিটিং করি, তা অসুবিধা কোথায়? কি হয়েছে আমাদের? অসুবিধা কোন জায়গায়? এভাবে দেখো, একটা অংশের মানুষ আছে বাজার গরম করছে, খুব বেশি লাভ হবে না। বাজার গরম করে যার যেখানে দায়িত্ব দেবে দল, নিশ্চিতভাবে সে যেখানে কাজ করবে।